হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমা। এই মুহূর্তে আমি আছি নবরূপা জুয়েলার্স মিরপুর এক মাজার কোঅপারেটিভ মার্কেট। খুব সুন্দর সুন্দর আপনাদেরকে দুবাই কালেকশনস দেখিয়ে দিব, ঝুমকার কালেকশনস নিয়ে হাজির হলাম। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন। খুবই সুন্দর কিছু আকর্ষণীয় কালেকশনস আছে ভাইয়াদের এখানে। তো একটা একটা করে আপনাদেরকে দেখাবো, আর ধৈর্য সহকারে সবাই কিন্তু ফুল ভিডিওটা দেখবেন, ঠিক আছে? এই যে এটা হচ্ছে একটা খুব সুন্দর ঝুমকার মধ্যে আছে, দেখেন আপুরা, মাত্র পাঁচ আনাতে এটা আছে। আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন চার আনা থেকে, ঠিক আছে? ভাইয়াদের এখানে কিন্তু স্টার্ট শুরু হয়েছে কিন্তু চার আনা থেকে। আর কালেকশনসগুলো দেখেন, মাশাআল্লাহ, কালেকশনস এত সুন্দর, মানে চোখে লাগার মতো চোখ জোড়ানো কালেকশনসগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি নবরূপা থেকে। তো যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন ভাইয়াদের কাছ থেকে। এই ধরনের অসংখ্য কালেকশনস আছে। এই যে এই ডিজাইনটা কিন্তু বড়োর মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন, এটা কিন্তু একটু বড় সাইজ, এটা ছয় আনাতে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর। এগুলো কিন্তু আপনারা র্যান্ডম ইউজ করতে পারছেন, তারপরে ব্রাইডাল পারপাস ইউজ করতে পারছেন। খুব সুন্দর ঝুমকার মধ্যে আছে, অনেক সুন্দর কালেকশন। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওর মধ্যে নাম্বারটা দেওয়া থাকবে আপুরা, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এগুলো কালেক্ট করতে পারছেন ভাইয়াদের সব থেকে, ঠিক আছে? খুবই সুন্দর আর আকর্ষণীয় ডিজাইনের কালেকশনসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এইটা দেখেন কত সুন্দর আপুরা, কি সুন্দর নিচে চেন করা আছে ঝুমকার মধ্যে, দুবাইয়ের মধ্যে আছে, কত সুন্দর দেখেন আপুরা। আর শাইনি, অনেক সুন্দর একটা গ্লেজি ডিজাইন করা আছে, অনেক সুন্দর দেখেন, ফস্টিং করা আছে, খুবই সুন্দর। তো ভালো লাগলে আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে আট আনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর কালেকশন আসলে মিস করা যাবে না, তো ঝটপট করে চলে আসতে হবে শপে। আর সামনে যেহেতু কুরবানি চলে এসেছে, ঈদ উপলক্ষ কিন্তু আপনারা এগুলো কালেক্ট করতে পারছেন নবরূপা জুয়েলার্স থেকে, ঠিক আছে? তো এত সুন্দর সুন্দর কালেকশনস আসলে আপনারা শপে আসলে কিন্তু কনফিউজ হয়ে যাবেন আপুরা, যে কোনটা রেখে আপনারা কোনটা নেবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এখানের উপরটা কিন্তু একটু হার্ট শেপে করা আছে, আর নিচে ঝুমকার মধ্যে এরকম ঝুলনি করা, কতটা সুন্দর আর আকর্ষণীয় ডিজাইনে করা আপুরা দেখেন, মাশাআল্লাহ। কালেকশনস কিন্তু আমরা পেয়ে যাচ্ছি নবরূপা জুয়েলার্স। তারপর আপনাদেরকে আরো দেখাবো, আপনাদেরকে পাইপ ইয়াররিং দেখাবো। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর বড়র মধ্যে আছে এটা। এগুলো কিন্তু আপনারা ছোট ভার্সনগুলো দেখেছেন এর আগে, আর এটা হচ্ছে বড়র মধ্যে যে পাইপ পাইপ ইয়াররিং, এটা কিন্তু অনেক সুন্দর। দেখেন নিচে কিন্তু এরকম ঝুলনি করা আছে আপুরা, কতটা সুন্দর, অনেক সুন্দর কালেকশনস, মাশাআল্লাহ। কালেকশনসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে।
ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে যায়।
এত সুন্দর সুন্দর কালেকশনস আসলে মিস করা যাবে না পুরা। তো ভাইয়ারা কিন্তু পুরো বাংলাদেশে হোম হোম ডেলিভারি দিয়ে থাকে। যারা নিতে চাচ্ছেন ঝটপট করে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। এটার মধ্যে কিন্তু খুব সুন্দর ফস্টিং করা আছে, মানে অসাধারণ কালেকশন। এক কথা হচ্ছে অসাধারণ কালেকশনস আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে, ঠিক আছে? এছাড়াও কিন্তু আপনারা ছোটোর মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনস আছে। আসলে এক ভিডিওর মধ্যে কিন্তু সব কিছু দেখানো সম্ভব হয় না। এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। তারপরে এখানে আরও আছে দেখেন, এই যে দেখেন ছোটোর মধ্যে আছে, বড় আছে, সব ধরনের কালেকশনস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন নবরূপা জুয়েলার্স। তারপরে আমরা আরেকটু বড়র মধ্যে দেখবো আপুরা, ঝুমকার মধ্যে দেখেন এটা কিন্তু অনেক সুন্দর। এই যে এটা কিন্তু অনেক সুন্দর একটা ঝুমকা আছে। এই যে দেখেন কতটা সুন্দর কালেকশনসগুলো দেখেন, মাশাআল্লাহ কালেকশনস আমরা পেয়ে যাচ্ছি নবরূপা জুয়েলার্স। তো যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। তারপরে এখানে কিন্তু আপনারা twenty one twenty two carat সবটাই কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তারপরে চাঁদবালির ডিজাইনটাও কিন্তু ভাইয়াদের এখানে আছে অ্যাভেলেবেল। এই যে দেখেন চাঁদবালির ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে চাঁদবালির ডিজাইন করা আছে। এটার মধ্যে কিন্তু আপনারা চারটা পাঁচটা শেপে করা আছে। হ্যাঁ, মানে চারটা পাঁচটা সাইজ পাবেন। তিন আনা থেকে শুরু করে আট আনার মধ্যে কিন্তু আপনারা এই মানে ইয়ারিংগুলো পেয়ে যাচ্ছেন। চাঁদবালির ইয়ারিংগুলো খুবই সুন্দর আর আকর্ষণীয় ডিজাইনে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। আর এই যে দেখেন নিচে কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশনস আছে। তো আপনারা সবাই চলে আসবেন। আর আমি শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি আপুরা। এই যে এটা হচ্ছে নবরূপা জুয়েলার্স, মিরপুর এক, মাজার কোঅপারেটিভ মার্কেট। দোকান নং হচ্ছে একশো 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 তেষট্টি মাজার কোঅপারেটিভ মার্কেট আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই যে বাংলা লিঙ্ক নাম্বারটা দেখছেন আপুরা, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এগুলো কালেক্ট করতে পারবেন। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যে যেখান থেকে দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, আল্লাহ।